বুঝান তো।
আপনার দুশো দিতে হবে, দুশো।
আচ্ছা, আপনাদের যেটা কটন, এটা বুঝবো কি করে?
কিন্তু হাতলে তো আপনি হলো এই করা যায়।
না, আপনার মনে হয় আপনাদের এই তো বড় একটা ইয়ে দোকান, অথচ পাবনার ভিতরে আমার কাছে মাঝে মাঝে খুব খারাপ লাগে যে আপনারা কেন এই কটনের যে নিয়ম আছে, কটন হলে বিএসটি অনুমোদন নিতে হবে। কারণ এই কটন বললে তো আপনি মুখ দিয়ে অ্যানাউন্স করলে হবে না, বিএসটি অনুমোদন নিতে হবে, তারপর এটা কটন টাকা ডিক্লেয়ার করবে, তখন আপনি এটা বিএসটি অনুমোদন সহ এখানে ডিক্লারেশন এটা আপনি বিএসটি থেকে অনুমোদন নিয়ে এখানে সব ট্যাগগুলো দিবেন, তাছাড়া কিন্তু আপনি দিতে পারেন না।
আচ্ছা আচ্ছা
কটন দিয়ে দিচ্ছে, যেমন আপনি দেখবেন বড় বড় ইয়েগুলোতে আপনি ইজিতে বলেন বা এগুলোতে কটনগুলো বিএসটি অনুমোদন নিয়ে যাচ্ছে, তারা এগুলো দিতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা,
আপনাদের তো অনেক বড়, আপনার কুটির শিল্প তো অনেক বড় একটা প্রতিষ্ঠান পাবনার বুকে, সেখানে এটা দুঃখজনক, বিভ্রান্তিমূলক।
আপনার বাসায় বাসায় কি আছে?
এটা
ছেলে নাই?
পঁয়তাল্লিশ ধারায় পাঁচ হাজার টাকা জরিমানা করলাম।
এটা হলো এটা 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 জানা নেই।
কটনে বিএসটিআই দিয়ে আপনি জানেন না?
এটা আপনি চলে আসেন, আপনার
আমি আজকে শোনেন, আমি আজকে কি জরিমানা আপনাকে না করলেও পারতাম, হ্যাঁ, কিন্তু আমি যদি জরিমানা না করি না, আপনি খেয়ালই করবেন না যে এটার জন্য জরিমানা হতে পারে।
না করাটাই ভালো। না, আপনার আমাদের একটা সুযোগ আপনার দেওয়া উচিত।
হ্যাঁ, না, সুযোগ তো আমি আগেও আবার কিছু কিছু বিষয়ের উপর আপনি নির্দেশনা দিয়েছি।
আপনার এটা এরকম আপনি কোনটা স্যার, এটা
হ্যাঁ,
মালিকের নাম কি?
টোকেন করছি আমি, আপনাকে আরো দেখাচ্ছি, যেমন চোদ্দোশো পঞ্চাশ টাকা যে থ্রি পিসটা আমি দেখলাম, দেখি ওইটা দেখি
মালিকের নাম্বারটা বলবেন, মোবাইল নাম্বার।
কথা বলতে, এইটার আমাকে একটা ইয়ে দেন তো, ভাউচার দেন তো দেখি এটা।
কোনটা?
পিতার নাম কি?
আবুল কাশেম।
হুম, মোবাইল নাম্বার লাগবে হলে।
রাজা, ওইখান থেকে থ্রি পিস দেন তো, ওইখান থেকে ওই সামনে, ওই যে সামনে, নিচে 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 নিচে।
না, এটা না।
এটা দাম লেখেননি, এটা দাম লেখেননি, কত টাকা?
না হয় আপনি দেন দেন, ওনে দেন দেন, আপনি দেন, সমস্যা নাই রে বাবা। আরে দেন না, কি হয়ে যাচ্ছে ভাই, মানুষ ওনারা দিছে তো, আপনি এসে বসে আছেন, আপনি দেন তা না, ওই জন্য তো আপনি আগে দিবেন। আপনার শিখা লাগবে তো, ওনারা তো সব শিখে পাঠাচ্ছে, আছে।
মিলছে না তো কোনোভাবেই।
আচ্ছা, ইন্ডিয়ানটা নিয়ে দেখান, ওই কাগজটা দেখান।
আর কোন নম্বর ছাড়া আপনি যে কোনোটা আমাকে দেখাতে পারেন না? এটা এটা কি কোনো কিছু দলিল ইয়ে বহন করে? এটা কোনো কোড নেই, এটা নিয়ে আমরা কিভাবে বুঝবো এটা? আর ওটা রিভা কি করে বুঝবো এটা?
ওই থ্রি পিসের গায়েও লেখা রাখতে হইতো রিভা।
এটা বাইরে থেকে আসছে এটা?
এটা তো আমরা ঢাকা থেকে আসছে, ঢাকা থেকে আসছে।
হ্যাঁ, ঢাকা থেকে কাগজপত্র লাগে তো, এটা লাগতে হলে বাইরে তো এটা লেখা আছে যে ইয়ের, ওটা হচ্ছে কাশ্মীরের, ওইটা কাশ্মীর, ওই দেখেন ওই যে ওইখানে লেখা।
লাল কাশ্মীর।
হুম,
ফ্যাক্টরির নাম কাশ্মীরি স্যার, ম্যাম
না না, ওই যে গুলমার্গ লেখা, এই যে এখানে গুলমার্গ লেখা, ফ্যাক্টরি গুলমার্গ থেকে আসছে এটা, বোঝাচ্ছে এটা। দাম দুই হাজার টাকা। এখানে কত লেখা ছিল দাম কত?
প্রোডাক্টগুলো উপরে, আর এটার মূল্য লেখা না।
এগুলো লেখেননি কেন এগুলো?
আজকে তো মানে আপনার এটা এই করেন।
মূল্য তো লিখতে হবে, আপনার মূল্য লেখা
না, এটা লিখতে হবে তো। না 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 না, ওই জন্যই আমার যে পুলিশ সদস্য তো এই জন্যই বললো যে এটা নেই, দাম দর বিক্রি মূল্য দেন, এক ডলার লিখছেন তাহলে তো মূল্য দেবেন।
এক ডলার কোনো মূল্য লেখা নেই।
আপনার কাছে খোঁজের মাল আসছে, মাল আবার খুলতেছি, মাল এই করতেছি, আপনি এটা এটা স্যার, এটা
না, এটা না, এটা তাহলে তো আমার কাছে এটা বিশ্বাসযোগ্য হবে না। কোড নম্বর এখানে থাকবে, তাই বোঝা যাবে যে এটা ওইটা ছিল, নাহলে যে কোনো এটা হতে পারে। যেমন সুইট পেস, হ্যাঁ যেমন সুইট, হ্যাঁ সুইট পেস থাকলে পরে বোঝা যেত এটা, এটা তখন বোঝা যাচ্ছে না তো।
মানে আপনি এটা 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 এখানে লেখা থাকবে সেটা বলছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা ব্যবস্থা এটা
আবার দেখেন এরকম বা এটা নাহলে পারে এগুলো কিন্তু বিভ্রান্ত করার জন্য ব্যাপক সুযোগ থাকে, মানুষ কাশ্মীরি পাকিস্তানি বলে বিক্রি করবে। যেমন এই এইটা এরকম হওয়ার সম্ভাবনা থাকছে, কাগজপত্র রাখতে হবে, কাগজপত্র করতে হবে।
এটা ভুল তো অবশ্যই, এটা এটা ভুল হয়েছে।
ভুল হয়েছে কিনা বলেন। তারপরে একদল লিখছেন, তারপর ওটা পিসে লেখা নেই, ওটার ভুল আছে কিনা, আপনি নিজে উপলব্ধি করছেন কিনা এই জায়গাগুলো পরিবর্তন হওয়া দরকার।
আপনার পরে আপনার পরবর্তী ইনশাল্লাহ যেটা বলি আপনি আপনি এই করবেন। আচ্ছা ঠিক আছে, এটা
কটন যেগুলো আছে কটন লেখা নেই, মানুষ তো বুঝতে পারছে না, তাই না?
আচ্ছা ঠিক আছে, পরবর্তী ইনশাল্লাহ আপনার
তারপরে যেটা, আচ্ছা আমি ওনার সাথে কথা বলছি, হ্যাঁ, তারপরে যেটা কোড নম্বর সেটা বারবার যেমন আমাদেরকে বলছেন, কোড থাকলে কিন্তু আমাদের বোঝাতে পারতেন।
এটা হলো আমরা এটা মানে ওই এখন ওই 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 ব্যবসার সঙ্গে লেখা রাখতে হবে।
সবার তো আমরা এটা যে কোনো জায়গায় তো পাচ্ছি, আপনাদের বড় দোকান, এটা তো আমাকে বলা লাগবে না, সরি টু সে, কিন্তু ওরা আমাকে দেখা যাচ্ছে কোড।
অত এই করে না, ঠিক আছে।
আচ্ছা
ওরা আমাদের জানা ছিল না স্যার।
আচ্ছা স্যার, এটা আপনার।
দশ হাজার করে দেন, তিন হাজার দশ হাজার করেন, দশ হাজার করছি, কমাই দিচ্ছি।